হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম সবাইকে আজকের এই ভিডিওটি দেখার জন্য। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব মাইক্রোনিড পাউডার সম্পর্কে। মাইক্রোনিড পাউডার নানাবিধ ব্যবহার সম্পর্কে অনেকেই মাইক্রোনিড খাবারে ব্যবহার করে থাকি এবং আপনার হাঁস, মুরগি এবং কবুতরকে প্রয়োগ করে থাকি। এই ঔষধটি শুধুমাত্র দু চারটা রোগের জন্যই কাজ করে না, এটা মূলত দেখা যায় যে বৃহত্তর একটা ঔষধ। আপনার মুরগি অথবা কবুতর অথবা হাঁসের ঠান্ডা লেগে থাকা, জ্বর অথবা চুনা পায়খানা বা খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে বা বসে বসে ঝিমাচ্ছে অথবা মুরগির ঠোঁটে ও মুখে ফোসকা বেড়ে যাচ্ছে, এই সমস্ত রোগের জন্য মাইক্রোনিডটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও প্রয়োজনীয় একটি ঔষধ। এই ক্ষেত্রে আপনারা যারা হাঁস, মুরগি অথবা কবুতর লালন পালন করে থাকেন, মাইক্রোনিড পাউডারটি ইউজ করে দেখতে পারেন। খুবই গুরুত্বপূর্ণ একটি ঔষধ। ইতিমধ্যে যারা এটা ব্যবহার করেছেন তারা অবশ্যই আমার সাথে একমত হবেন আশা করি। এটা রেনেটা কোম্পানির ঔষধ। এটার মূল্য নির্ধারণ করেছে 40 টাকা। তার ফাঁকে একটি কথা জানিয়ে রাখি, আরও গুরুত্বপূর্ণ ভিডিও অথবা আপডেটগুলো পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আগে যারা মাইক্রোনিড ব্যবহার করেছেন তারা এটা রিয়েল সম্পর্কে অথবা রিয়েল কার্যকারী সম্পর্কে ভালো জানেন। মাইক্রোনিড ব্যবহার করার ফলে দেখা যাবে যে আপনার যে হাঁস, মুরগি অথবা কবুতরগুলো ঝিমাচ্ছে, শুকিয়ে যাচ্ছে, খাবার খাচ্ছে, চঞ্চলতাও রয়েছে, কিন্তু বডি ওয়েটটা দিন দিন লস হয়ে যাচ্ছে, এই ধরনের হাঁস অথবা মুরগিগুলোর জন্য কিন্তু মাইক্রোনিড পাউডারটা খুবই গুরুত্বপূর্ণ এবং কার্যকরী একটি ঔষধ। শুধুমাত্র মাইক্রোনিড যেই ব্যবহার করতে হবে তা কিন্তু নয়। প্যাকেটের নিচে ছোট্ট করে গ্রুপটি লেখা আছে, এটা গ্রুপের নাম। ইরিথ্রোমাইসিন একটি গ্রুপের নাম। গ্রুপটা মিলিয়ে যেই কোনো ভালো একটা কোম্পানির খাওয়ালেই হবে। তার ফলে যত ব্যাকটেরিয়াগুলো রয়েছে তার মধ্যে মাইক্রোপ্লাজমা, নিউক্লিওজ এই ধরনের যে অ্যান্টিবায়োটিকগুলো রয়েছে বা এই ধরনের ভাইরাস ডিজিজগুলো রয়েছে, এটার বিরুদ্ধে কাজ করার জন্য ইরিথ্রোমাইসিন গ্রুপের যে কোনো একটি ঔষধ ব্যবহার করতে পারেন। তো আমি বলবো এই ইরিথ্রোমাইসিন গ্রুপের ঔষধটা তিনটা কোম্পানির এখন বর্তমানে অ্যাভেলেবেল পাওয়া যায়। এক নম্বর হচ্ছে উল্লেখযোগ্য রেনাটা কোম্পানির, যেমন মাইক্রোনিড পাউডার, তারপর একমির করে থাকে ইরাপ্রিম পাউডার, তারপর অপসনিন করে থাকে ইরোকোড। তো আমি বলবো যারা এখন পর্যন্ত এই মাইক্রোনিড অথবা ইরিথ্রোমাইসিন গ্রুপের মেডিসিনটা এখনও ব্যবহার করেননি, আপনারা একবার হলেও ব্যবহার করে দেখবেন। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। এখনও যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আরও আপডেট ভিডিওগুলো পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিবেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।